Hi everyone, Study in Italy 2026-27 ইনটেকের এটা হচ্ছে প্লেলিস্টের প্রথম ভিডিও। আমি আমার এই ফুল প্লেলিস্টে ইতালিতে নেক্সট ইয়ারে যারা পড়তে আসবে বাংলাদেশ থেকে, তাদের ইন ডেপথ স্টেপ 1 থেকে শুরু করে পাসপোর্ট করা থেকে শুরু করে আইএলটিএস দেওয়া থেকে শুরু করে ভিসা পেয়ে এখানে আসা পর্যন্ত যা যা করতে হয় স্টেপ বাই স্টেপ সবগুলা গাইডলাইন রিলেটেড ভিডিও বানাবো। আমার এখন আসি হচ্ছে আমার পেছনে আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে, University of Cassino and Southern Lazio. এটা হচ্ছে রোম সিটির কাছে, লাজিও রিজিয়নের মধ্যে। তো আমি এখন প্লেলিস্ট আকারে একটা একটা করে ভিডিও বানাবো যে কীভাবে তুমি পাসপোর্ট করবে, তারপরে কীভাবে আইএলটিএসের জন্য রেজিস্ট্রেশন করতে হয়, আইএলটিএসের জন্য কী কী পড়তে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তারপরে হচ্ছে অ্যাপ্লাইয়ের পর অফার লেটার পাওয়ার পর তোমার কী কাজ, step by step each and everything, কীভাবে ব্যাংক স্টেটমেন্ট শো করবে, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। So don't forget to subscribe and stay tune. একটা একটা করে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে। So hope to see you guys in Italy in the next year. See you soon.